চারজন দেবদূত এসে ঘিরে আছে একটি কফিন একজন বলল দেখো ভিতরে রঙিন রক্ত মাখা জামা ছিল হয়ে গেছে ফুল চোখ দুটি মেখে মেখে ব্যথিত বকুল চারজন দেবদূত এসে ঘিরে আছে এক দেহ। একজন বলল দেখো ভিতরে সন্দেহ যেমন মানুষ ছিল মানুষটি নাই মাটির মানচিত্র হয়ে ফুটে আছে তাই চারজন দেবদূত দেশে ঘিরে আছে একটি শরীর একজন বলল দেখো ভিতরে কি স্থির মৃত নয় দেহ নয় দেশ শুয়ে আছে সমস্ত নদীর উচ্ছ হৃদয়ের কাছে চারজন দেবদূত দেশে ঘিরে আছে একটি কফিন একজন বলল দেখো ভিতরে নবীন হাতের আঙুলগুলি আরোপ तो पर भी